Asis Bengali Math টিউটারে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ, জীবনের প্রবাহমানতা দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের আমরা জনন পাঠটি করছি। জনন পাঠে আজকের আলোচনা করব সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, sexual reproduction in flowering plants. গত ক্লাসে আমরা জনুক্রম নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি দেখতে গেলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। এবং ভিডিওটি দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের জীবন বিজ্ঞান বইটি হাতের কাছে রাখবে, তাতে তোমাদের সুবিধা হবে। তাহলে দেখো, প্রথমেই আমরা জানবো সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? না, যে সমস্ত উদ্ভিদে পুষ্প বা ফুল হয়, যে সমস্ত উদ্ভিদে ফুল হয় তাদেরকে বলবো আমরা সপুষ্পক উদ্ভিদ। এবার সপুষ্পক উদ্ভিদের মধ্যে আবার মধ্যে উদ ফুলই হলো যৌন জনন অঙ্গ, ফুলই হলো তাদের যৌন জনন অঙ্গ। তাহলে ফুল আমরা কাকে বলবো? না দেখো, ফুল কাকে বলবো? তাহলে ফুলের সংজ্ঞা যদি দেখি, তাহলে ফুলের সংজ্ঞা ফুলের সংজ্ঞা তাহলে ফুলের সংজ্ঞাতে আমরা সীমিত বৃদ্ধি সম্পন্ন, সীমিত বৃদ্ধি সম্পন্ন সীমিত বৃদ্ধি সম্পন্ন যে রূপান্তরিত যে রূপান্তরিত বিটপ উদ্ভিদের উদ্ভিদের যৌন জননে অংশ নিয়ে যৌন জননে অংশ নিয়ে অংশ নিয়ে পরাগযোগ ও নিষেকের মাধ্যমে নিষেকের মাধ্যমে ফল ও বীজ গঠন করে, ফল ও বীজ গঠন করে, বীজ গঠন করে। এবার দেখো ফুলে আমরা জানি ফুলের গঠন অনুযায়ী ফুল দু প্রকারের, সম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল। তাহলে ফুলের গঠন অনুযায়ী ফুল ক প্রকার আমরা দেখলাম না, ফুল ফুলের গঠন অনুযায়ী ফুল দু প্রকার, সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল আর অসম্পূর্ণ ফুল, অসম্পূর্ণ ফুল। এবার দেখো সম্পূর্ণ ফুলের যদি আমরা দেখি তাহলে সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুলের গঠন যদি আমরা দেখি কি কি দেখতে পাবো না, প্রথমে দেখতে পাবো পুষ্পবৃন্ত, পুষ্পবৃন্ত, তারপরে দেখতে পাবো পুষ্পাক্ষ, পুষ্পাক্ষ, তারপরে দেখতে পাবো পুষ্পস্তবক বা ফুলের স্তবক, পুষ্পস্তবক বা পুষ্পস্তবক। এবার পুষ্পস্তবকে আমরা কি কি পাবো দেখো, পুষ্পস্তবকে আবার দুটি পার্ট পাবো। কটি পার্ট পাবো না, দুটি পার্ট পাবো। একটি পার্ট হচ্ছে সাহায্যকারী স্তবক, সাহায্যকারী স্তবক, আর একটি পার্ট হচ্ছে অত্যাবশ্যকীয় স্তবক, অত্যা অত্যাবশ্যকীয় স্তবক স্তবক। সাহায্যকারী স্তবকে কি কি আছে তোমরা নিশ্চয়ই একটা ফুল দেখেছ, বৃতি আছে আর দলমণ্ডল আছে, বৃতি আছে আর কি আছে, দলমণ্ডল আছে। অত্যাবশ্যক স্তবকে কি আছে না পুংস্তবক আছে বা পুংকেশর, পুংস্তবক বা পুংকেশর, পুংকেশর চক্রও বলতে পারো। আর স্ত্রী স্তবক, বা গর্ভপত্র বা গর্ভপত্র এগুলা দেখতে পাবো। তাহলে একটি সম্পূর্ণ ফুলের প্রথমে আমরা কটি অংশ পেয়েছি? তিনটি অংশ পেয়েছি, পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ এবং পুষ্পস্তবক। পুষ্পস্তবক। তাহলে দেখো এটি একটি সম্পূর্ণ ফুল, একটি জবা ফুল, এটি একটি সম্পূর্ণ ফুল। তাহলে দেখো পুষ্পবৃন্ত এই অংশটি হচ্ছে পুষ্পবৃন্ত, এই অংশটি হচ্ছে পুষ্পবৃন্ত। এটি পুষ্পবৃন্তের কাজ কি বা কাকে বলে না, যে সরু দণ্ডের সাহায্যে পুষ্পাক্ষটি উদ্ভিদের শাখা প্রশাখা বা কাণ্ডের সঙ্গে যোগ থাকে তাকে বলবো আমরা পুষ্পবৃন্ত, তাকে বলবো আমরা পুষ্পবৃন্ত। এবার দেখো পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষটি আমরা পরে জানবো, পুষ্পাক্ষটি আমরা পরে জানবো। তারপরে পুষ্পস্তবক। এবার পুষ্পস্তবককে আবার ক ভাগে ভাগ করা হয়েছে দেখো, সাহায্যকারী স্তবক এবং অত্যাবশ্যকীয় স্তবক। তাহলে সাহায্যকারী স্তবক হচ্ছে দুটি, দেখো বৃত্তি এবং দলমণ্ডল। তাহলে এই যে দেখো এই যে ফানেলের মতো অংশটি দেখছো, এটি হচ্ছে বৃত্তি এবং এটি কি রঙের? এটি সবুজ রঙের। এটি হচ্ছে বৃত্তি, এটি সবুজ রঙের। আমি যদি আলাদা করে দিই দেখো, তাহলে দেখো আলাদা করে দিয়েছি, এটা বৃত্তি। তাহলে বৃত্তি আমরা কাকে বলে না, ফুলের একেবারে বাইরের সবুজ রঙের যে স্তবকটি পুষ্পাক্ষের নিচের দিকে যুক্ত থাকে তাকে বৃত্তি বলা হয়। এই বৃত্তির কাজ কি করে না দেখো, কুড়ি অবস্থায় পুষ্পকে রক্ষা করে এবং বৃত্তিতে ক্লোরোফিল থাকার জন্য বৃত্তি খাদ্য তৈরি করতেও সাহায্য করে। তাহলে এটা গেল বৃত্তি সাহায্যকারী স্তবক। তারপরে স্তবকটি দেখো, সব থেকে ফুলের যে বিভিন্ন বর্ণ বা রং হয় এই এইটি হচ্ছে দলমণ্ডল, এটি হচ্ছে দলমণ্ডল। এবার দেখো এর পাঁচটি বৃত্তি আছে। এবার পাঁচটি বৃত্তির দেখো সবগুলির আকার সমান, সবগুলির আকার সমান, তাহলে এটিকে বলবো আমরা সমাঙ্গ, সমাঙ্গ। এবার এবার দেখো পাঁচটি দলমণ্ডল আছে এবং দলমণ্ডলগুলি যুক্ত নয়, সবগুলি হচ্ছে আলাদা আলাদা আছে, তাহলে একে মুক্ত দল বলবো এবং দলমণ্ডলগুলির আকার একই রকম, তাহলে সমাঙ্গ দল, মুক্ত দল এবং সমাঙ্গ দল। এবার দেখো এ দুটি তো গেল আমাদের দলমণ্ডল এবং বৃত্তি। দলমণ্ডলের কাজ কি না, দলমণ্ডলের কাজ হচ্ছে পতঙ্গকে রং বেরঙের হয়, পতঙ্গকে আকর্ষণ করে, পতঙ্গকে আকর্ষণ করে যাতে পরাগযোগে সুবিধা হয় বা সাহায্য করে। এইবার দেখো এটি একসঙ্গে আছে, এই যে দণ্ডটি সরু সুতোর মতো আছে দেখো, একবার এই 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 গঠনগুলো দেখো, এইগুলো সব পরাগধানী, এগুলো সব এই যে পরাগধানী গুচ্ছাকারে আছে, এই গুচ্ছাকারে এগুলো পরাগধানী, এই পরাগধানীর মধ্যে পরাগ রেণু আছে। তোমরা জল হাত যদি দিয়ে দাও দেখতে পাবে হলুদ হলুদ, এগুলো জড়ে যাবে হাতে, সেগুলো হচ্ছে পরাগধানী। এই দুটোই হচ্ছে অত্যাবশ্যকীয় স্তবক ফুলের, একটি হচ্ছে পুংস্তবক আর একটি হচ্ছে স্ত্রীস্তবক। তাহলে পুংস্তবকটি দেখো, একটি যদি তোমরা যদি দেখো এইটা যদি একটু আলাদা করে দাও, দেখো পুংস্তবক, এইটা আলাদা করে দিলে দেখতে পাবে পুংস্তবক আছে। এইবার দেখো পুংস্তবক, এই যে পুংস্তবকটি আমরা বের করে নিয়েছি আর এটা হচ্ছে স্ত্রীস্তবক। তাহলে পুংস্তবকটি আমরা ব্লেডের সাহায্যে বের করে নিয়েছি। পুংস্তবক দেখো এইগুলো, এইগুলো হচ্ছে পরাগধানী, এখানে পরাগ রেণু উৎপন্ন হয়েছে। এবার স্ত্রীস্তবকের দেখো, স্ত্রীস্তবকের তিনটি অংশ আছে, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। এই অংশটা, এই যে স্ফীত অংশটা দেখো, এটা হচ্ছে গর্ভাশয়। তাহলে এই গর্ভমুণ্ডে যখন পরাগরেণু বাতাসের সাহায্যে কি পতঙ্গের সাহায্যে কি পাখির সাহায্যে পড়ে, তখন পরাগযোগ ঘটে, তখনই পরাগযোগ ঘটে। আশা করি তোমরা বুঝতে পারলে। পরাগরেণু যখন পরাগরেণু এই যে গর্ভমুণ্ড, এগুলো হচ্ছে গর্ভমুণ্ডর উপর পতিত হয়, তখনই ঘটে পরাগযোগ। তারপরে এটা হচ্ছে, তাহলে কটা অংশ বললাম স্ত্রীস্তবকের? গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয়। এই যে গর্ভাশয় দেখো, এই মোটা অংশটা, এই মোটা অংশটা হচ্ছে গর্ভাশয়। এই গর্ভাশয় হচ্ছে বা ডিম্বাশয়, এটা পরবর্তীকালে ফলে পরিণত হয় এবং এর মধ্যে যে ডিম্বক থাকে সেটা বীজে পরিণত হয়, সেটা বীজে পরিণত হয়। এবার দেখো, এবার আমরা দেখাচ্ছি তোমাদেরকে পুষ্পাক্ষের অংশটা। তারা দেখো এই যে সাদা অংশটা দেখো, এই সাদা অংশটা হচ্ছে পুষ্পাক্ষ। এই পুষ্পাক্ষের কাজ কি না ফুলের স্তবকগুলিকে ধরে রাখে। দেখো এখানে বৃতি ধরা ছিল, দলমণ্ড ধরা ছিল, স্ত্রী স্তবক ধরা ছিল, পুংস্তবকও এইখানে ধরা ছিল। তাহলে পুষ্পাক্ষের কাজ ফুলের স্তবকগুলিকে ধরে রাখা। আর জবা ফুলে আর এগুলোকে বলা হয় উপবৃত্তাংশ। এই যে কাঁটার মতো অংশগুলো, এটাগুলোকে বলা হয় উপবৃত্তাংশ, জবা ফুলে দেখা যায়। তাহলে জবা ফুল হচ্ছে একটি সম্পূর্ণ সমাঙ্গ পুষ্প। কেন? প্রত্যেকটা স্তবকের আকার সমান বলে এদের সমাঙ্গ পুষ্পও বলা হয়। তাহলে দেখো আমরা ফুল সম্বন্ধে জানলাম, এবারে জানবো পরাগযোগ কাকে বলে।
তাহলে দেখো পরাগযোগ কাকে বলবো আমরা? না, যে পদ্ধতিতে ফুলের পরাগধানী থেকে পরাগরেণু সেই ফুলে বা সমপ্রজাতির অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তাকে পরাগযোগ বা পলিনেশন বলে। তাহলে পরাগযোগ ক প্রকার? পরাগযোগ দু প্রকার। ক প্রকার পাবো আমরা পরাগযোগ? দু প্রকার পাবো, স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ। তাহলে স্বপরাগযোগ স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ, এই দু প্রকার পেলাম। দেখো স্বপরাগযোগ আবার দু প্রকারের হয়, অটোগ্যামি অটোগ্যামি এবং গেইটোনোগ্যামি। গেইটোনোগ্যামি। তাহলে প্রথমে আমরা স্বপরাগযোগটা জেনে নিয়ে এসো। তাহলে স্বপরাগযোগ কাকে বলে? না, কোনো ফুলের কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলের বা ওই একই গাছের ওই একই একই গাছের অন্য ফুলের অন্য ফুলের গর্ভমুণ্ডে পতিত হয় পতিত হয় বা স্থানান্তরিত হয়, তাকে স্বপরাগযোগ বলে, তাকে স্বপরাগযোগ বলে, স্বপরাগ যোগ বলে। যেমন ধরো সন্ধ্যামালতী, সন্ধ্যামালতী, সিম ইত্যাদি ইত্যাদি গাছে দেখা যায়। তারপরে আছে কি অটোগ্যামি। তাহলে অটোগ্যামি একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটলে, একই ফুলের মধ্যে, আমি সোজাসুজি তোমাদের মাথায় ঢোকানোর চেষ্টা করছি, একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটলে, মধ্যে পরাগযোগ ঘটলে, পরাগযোগ ঘটলে তাকে অটোগ্যামি বলা হয়। এবার হচ্ছে গেইনো গেইটোনোগ্যামি। তাহলে গেইটোনোগ্যামি একই গাছের দুটি পৃথক ফুলে পরাগযোগ ঘটলে, দুটি পৃথক ফুলে পরাগযোগ ঘটলে। এবার দেখো ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ, দেখো ইতর পরাগযোগ কোন ফুলে ঘটে? না অসম্পূর্ণ ফুলে ঘটে। যে সমস্ত ফুল একলিঙ্গ ফুল, যেমন কুমড়া, লাউ, পটল ইত্যাদি ফুলগুলি হচ্ছে একলিঙ্গ ফুল, কারণ ফুলগুলিতে কেবলমাত্র হয় একটি ফুলের পুংস্তবক থাকে অথবা স্ত্রীস্তবক থাকে। সেই সমস্ত ফুলে ইতর পরাগযোগ ঘটে। এই ইতর পরাগযোগকে আরও কি কি নামে বলা হয় দেখো, সব সময় জানবে, বিজ্ঞানে আলাদা নামগুলো তোমাদের সব সময় জানতে হবে, কারণ তোমাদের প্রশ্নগুলি সেইভাবে হয়। তাহলে একে জেনোগ্যামি বলা হয়। আলাদা নামগুলি কি কি হয়? জেনোগ্যামি, বা অ্যালোগ্যামিও বলা হয়, অ্যালোগ্যামিও বলা হয়। তাহলে বা বা অ্যালোগ্যামিও বলা হয়। তাহলে একে কাকে বলে না কোনো ফুলের পরাগরেণু, কোনো ফুলের পরাগরেণু একই প্রজাতির একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে, তাকে ইতর পরাগযোগ বলে। এবার আমরা জানবো দেখো পরাগযোগের বাহক, পরাগযোগের বাহক। এবার দেখো স্বপরাগযোগ ঘটুক আর ইতর পরাগযোগ ঘটুক, পরাগ রেণুগুলো তো আর এমনি এমনি গিয়ে ফুলের গর্ভমুণ্ডে পতিত হবে না, তার জন্য কোনো মাধ্যম বা কোনো বাহক দরকার। তাহলে আমরা এখানে জানব এই বাহকগুলি কি কি আছে, বাহকগুলি কি কি আছে। তাহলে প্রথমে দেখো বায়ু পরাগী, কি জানবো না দেখো বায়ু পরাগী। তাহলে বায়ু পরাগী কোন কোন না ধান, ভুট্টা, নারকেল, সাধারণত একবীজপত্রীগুলো, ধান, ভুট্টা, নারকেল ইত্যাদি। এদের কি না দেখো এদের ফুলগুলি হচ্ছে বর্ণহীন, গন্ধহীন এবং অনুজ্জ্বল। বায়ু বাতাসের সাহায্যে পরাগরেণুগুলো গিয়ে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়, তখনই পরাগযোগ ঘটে, তাই এরা বায়ু পরাগী। তারপরে দেখো জল পরাগী কোন কোন উদ্ভিদে দেখা যায় না পাতা ঝাঁঝি, পাতা শ্যাওলা, পাতা শ্যাওলা ইত্যাদি। এদেরও ফুলগুলি বর্ণহীন, গন্ধহীন, অনুজ্জ্বল এবং হালকা। জলের সাহায্যে পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে যায়, তাই এরা হচ্ছে জল পরাগী। তারপরে দেখো পতঙ্গ পরাগী। পতঙ্গ পরাগী যেমন দেখো পতঙ্গ পরাগী মৌমাছি, বোলতা, প্রজাপতি, এগুলো। পতঙ্গ আপনাদের আম, লিচু, স্যালভিয়া, পদ্ম উদ্ভিদগুলো কি কি? আম, লিচু, স্যালভিয়া, পদ্ম ইত্যাদি। দেখো ফুলের মধু খেতে এসে, মকরন্দ সংগ্রহ করতে এসে মৌমাছি বা প্রজাপতি তাদের পায়ে পরাগরেণুগুলো লেগে লেগে যায়, তখন অন্য ফুলে বা সেই ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় পরাগরেণুগুলো। পতঙ্গ পরাগী। পতঙ্গ পরাগী দেখো পাখি পরাগী, পাখির সাহায্যে। পাখি পরাগী শিমুল, পলাশ, মাদার, শিমুল, পলাশ, মাদার ইত্যাদি। ফুলগুলি বড় এবং উজ্জ্বল বর্ণের হয়, সুগন্ধ নেই, মকরন্দ বর্তমান। পরাগধানী অনেক সময় পাখির খাদ্য হিসাবে গৃহীত হয়, সেই সময় পরাগরেণুগুলো গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয়। এবার দেখো শামুক পরাগী। শামুক পরাগী কচু, ওল। দেখো এগুলো সাধারণত ভেজা স্যাঁতস্যাঁতে এলাকায় জন্মায়, যার ফলে সেখানে শামুকের বসবাস হয়। শামুকগুলি লক্ষ্য করবে, পরাগযোগে সাহায্য করে। আশা করি তোমরা বুঝতে পারলে। এর পরের ক্লাসে আমরা স্বপরাগযোগ, ইতর পরাগযোগের পার্থক্য এবং সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি বা যৌন জনন পদ্ধতি আমরা বর্ণনা করব।